যুক্তরাষ্ট্র সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য জাতিসংঘকে প্রস্তাব দিয়েছে। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে আল সারার বৈঠকের আগে এই খসড়া প্রস্তাব নিরাপত্তা পরিষদে উত্থাপন করা হয়। প্রস্তাবে সিরিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথাও বলা হয়েছে। যদিও প্রস্তাবটি এখনও অনুমোদিত নয়, তবে আল সারার হোয়াইট হাউস সফরের সম্ভাবনা রয়ে গেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে কোনো প্রস্তাব পাশের জন্য 15 সদস্যের অন্তত 9টি ভোট এবং স্থায়ী 5 দেশের কোনো ভেটো না থাকা আবশ্যক। 2014 সাল থেকে আল সারা ও HTS সদস্যদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা, সম্পদ জব্দ ও অস্ত্র নিষেধাজ্ঞা রয়েছে। তবে চলতি বছরে আল সারার ভ্রমণ নিষেধাজ্ঞা সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। জাতিসংঘের পর্যবেক্ষকরা জানিয়েছেন, চলতি বছরে আল কায়েদা ও HTS এর মধ্যে কোনো সক্রিয় সম্পর্ক দেখা যায়নি। 13 বছরের গৃহযুদ্ধের পর গত বছর সশস্ত্র বিরোধী বাহিনী হায়াত তাহরির আল শামের অভিযানে বাশার আল আসাদ উৎখাত হন। এ প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রস্তাব সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা নীতি পরিবর্তনের দিক নির্দেশ করছে।
হচ্ছে নাকি?
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।